মঙ্গলবার সকাল হতেই প্রথমে কালীবাড়ি সুভাষ হাই স্কুলে উপস্থিত হয়ে শিবিরে আশ্রয় নেওয়া বিভিন্ন গ্রাম থেকে আসা বন্যার্তদের খোঁজখবর নিয়ে তাদেরকে সরকার ও প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সাহায্য সহযোগিতার আশ্বাস প্রদান করেন তিনি। পরে সেখান থেকে শনবিলের নগেন্দ্রনগর, ফাকুয়া, কোদালি ইত্যাদি গ্রামের মানুষের সাথে মত বিনিময় করে পরিস্থিতি পর্যবেক্ষণ করে পরে শিবিরের ব্যবস্থা করেন এবং সবাইকে শিবিরে আশ্রয় নিতে পরামর্শ দেন এবং karimganj এর জেলাধিপতির সাথে টেলিফোনিক বার্তালাপ করে অতি সত্বর গবাদি পশু এবং শিবিরে আশ্রিতদের জন্য পর্যাপ্ত আহার সামগ্রী পৌঁছে দেওয়ার পরামর্শ প্রদান করেন। এদিন সাংসদ প্রতিনিধিদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী জয়দেব দাস, প্রমোদ দাস, গামারিয়া জিপির এপি সদস্য রঞ্জিত দাস, বিজয় কানু আরও অন্যান্যরা। রইল বিমল চৌধুরীর বিশেষ প্রতিবেদনে।
এই কবলিত মানুষের দুঃখ দুর্দশা পরিদর্শন করতে আজকে আপনি উপস্থিত হয়েছেন সমষ্টির নগেন্দ্রনগরে।
নগেন্দ্র হয় নগেন্দ্রনগর আমি এসেছি এখানে।
তো
এখানে অবস্থা খুবই খারাপ, কয়েকটা গ্রাম পুরা জলের তলে গিয়েছে, মানুষ এখানে থাকার ব্যবস্থা নেই, ঘরে থাকতে পারবে না। ওদিকে স্কুল আছে আছে আর হসপিটালের একটা বিল্ডিং আছে, ওই দুটার ব্যবস্থা হয়ে গেছে। এখন মানুষ ওখানে যেতে পারবে, ওখানে থাকবে এবং ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব ডিসিকে আমি বলেছি এবং সার্কেল অফিসার এখানে মাল আসবে, আসার পর এখানে সবকে দেওয়া হবে। এবং বিশেষ করে এই নগেন্দ্রনগরবাসী যারা আছেন সবাইকে অনুরোধ করছি যে আপনারা ঘরে যার যার ঘরে জল উঠেছে আপনারা নগেন্দ্রনগর হসপিটালের পেছন দিকে একটা বিল্ডিং এবং হাই স্কুলের নতুন বিল্ডিং আছে, ওইখানে আপনারা আসুন এবং খাওয়া দাওয়ার সব ব্যবস্থা এখানে করা হবে। এবং ডিসিও আসছে, ডিসিও আসছেন এখন, আমি ফোন করেছিলাম।
আচ্ছা, চিকিৎসা পরিষ চিকিৎসাজনিত পরিষেবা বা এই আপনার
না, এটাও আছে, চিকিৎসাও হবে এখানে, হসপিটালে ডাক্তার আসবে এবং একটা টিম ঘুরছে।
হ্যাঁ
আমরা এখন কালীবাড়িতে ওনাকে পেয়েছি আমরা এবং ওদেরকে একটা নৌকা দেওয়া হয়েছে, আমরা ব্যবস্থা করেছি।
হ্যাঁ
ওনারা একটা টিম ঘুরবেন, ঘুরে ঘুরে যেখানে ক্যাম্প আছে ওখানে ওখানে ওনারা যাবেন, যেটা দরকার ওটা দিবেন ওনারা। একটা টিম আছে।
সাধারণত প্রত্যন্ত অঞ্চলে এই গরু মহিষ গবাদি পশুর ক্ষেত্রে আরও সমস্যার সম্মুখীন।
হ্যাঁ, এটা এটার জন্য খানি এসেছে, গরু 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 বা ছাগলের এগুলাও আসছে, রামকৃষ্ণ আছে, ওরা গিয়ে আনবে, এটাও হবে, কোনো অসুবিধা কিছু নাই। গভর্নমেন্ট পুরা রেডি আছে, ডিসি নিজেও এখন আসছেন, কালীবাড়ি থেকে এখানে আসবেন। আমরা এখান আবার ফাঁকুয়াতে যাবো বা কোদালি যাবো এবং যেখানে যেখানে অসুবিধা আছে ওখানে ওখানে ক্যাম্প করা হবে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা, গরু পশুর খাওয়া সব ব্যবস্থা করা হচ্ছে।
আজকে কি পুরো শনবিল পরিদর্শন করবেন বন্যা?
হ্যাঁ, আছি আমি আছি। আজকে আমরা সারাদিনে শনবিলে আছি এবং শনবিলে প্রচুর জল হয়েছে এবার এবং অনেক মানুষের ঘর জলের নিচে চলে গেছে। এর জন্য আমরা ঘুরে ঘুরে সব মানুষকে আমরা ক্যাম্পে যাওয়ার জন্য অনুরোধ করছি এবং সরকারের পক্ষ থেকে কোনো অভাব নেই, এখানে খানা বা গরু ছাগল যারা আছে ওদেরও খাদ্য এখানে আনা হয়েছে, সবাইকে দেওয়া হচ্ছে এবং মানুষ এখন ক্যাম্পেও আছেন অনেক মানুষ। যারা মানুষ এখনও ঘরে আছেন, যদি অসুবিধা হচ্ছে আপনার ঘরে জলে ঘরে যদি জল ঢুকেছে, আপনাদেরকে অনুরোধ করছি আপনারাও ক্যাম্পে আসুন এবং ক্যাম্পে সব কিছু ব্যবস্থা আছে। এই শনবিল এরিয়ার সব মানুষকেই অনুরোধ করবো আমি যে আপনারা আর যারা উম, আহ, কষ্টে আছেন আপনারা সবাই ক্যাম্পে চলে যান, রিস্ক নিয়ে লাভ নেই, কারণ এখনও বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা হয়তো আরও কদিন পড়বে, ওদিকে এখানে সমস্যা হতে পারে, জল ঘরে ঢুকতে পারে। ওদিকে এখন থেকে আপনারা ক্যাম্পে চলে গেলে খুব ভালো এবং গভর্নমেন্ট তরফ থেকে সব কিছু এখানে ব্যবস্থা করা হয়। ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই আমি আমার সহযোগী ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের সামনে এই দেখুন, এই প্রায় অর্ধেকটাই জলের তলায় এই সেই বসত বাড়িটি। তো দর্শকবৃন্দ, এই এমপি মহোদয়ের একটাই অনুরোধ এই পুরো শনবিলবাসীর কাছে যে এই কেউই কোনো প্রাণীর ঝুঁকি নেবেন না, তাই আপনারা এই আশ্রয় শিবিরে চলে যান।
ওইদিকে আছে, এদিকেও আছে। এই, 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 এই ঘরটা।
সেখানে এই প্রশাসনিক তরফে এবং এই সরকারের তরফ থেকে আপনাদের জন্য এই যতটুকু সম্ভব সুব্যবস্থা, এই থাকা খাওয়ার জন্য সুব্যবস্থা করা হয়েছে।